এবার আপনাকে আর একটা আশ্চর্য কথা বলি, আপনার মাথার মগজ এখন ফুটতে থাকবে যে আপনি কি বলে দিলেন। এখানে তো বড় বড় সব আলেমরা আছে, আর আমি কোরআন দিয়ে কথা বলবো, আমার বুদ্ধি তো কম, ওই জন্য কোরআন দেখে দেখে বলি। অনেক জায়গাতে সোশ্যাল মিডিয়াতে পরশুদিন তার আগের দিন নদিয়াতে একটা প্রোগ্রাম করলাম, তো একজনা ওই প্রোগ্রামটা কেটে দিয়ে কাটিং করে বলছে যে মমতাজুল ইসলামের কোরআন আলাদা, ওর আলাদা কোরআন গাড়ির ভিতরে রাখা আছে। কি বলছে বুঝতে পারছেন? ওই জন্য আমি যেখানেই যাই একটা কোরআনের আশ্রয়, সেখানকার কোরআন নিয়ে বলি। এরপরও যদি মানুষ বিশ্বাস না করে তাহলে আমার আর কিছু করার আছে? কিছু করার নেই। আচ্ছা বলুন, একটা লোক আপনাদের গ্রামে ব্যভিচার করেছে, ব্যভিচার করে মারা গেছে। একটা লোক আপনাদের গ্রামে সুদ খেত, লোকটা মারা গেছে। বলুন তো তার জানাজা পড়া যাবে কি যাবে না? এই আপনি না জেনে মুফতি সাহেবের মতো বলে দিলেন কেন যে যাবে না কি যাবে না? কোনো নিষেধাজ্ঞা নেই, ভালো করে বুঝবেন, কোনো নিষেধাজ্ঞা নেই। মুনাফিকদের সর্দার ছিল তখনকার দিনে, নাম তার কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যখন মারা গেলেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন আজকের বক্তব্যটা। যখন মারা গেলেন তখন মুনাফিকের সর্দার মারা গেছে, আর তার বেটা, তার নাম হচ্ছে আব্দুল্লাহ, ইসলাম গ্রহণ করেছে। আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, আমি চাইছি যে আপনার গায়ের জামাটা আমার আব্বার কাফন হোক। ভালো করে বুঝবেন, মারা গেছেন কে? আব্দুল্লাহ ইবনে ওবাই, মুনাফিকদের সর্দার। মুনাফিকদের সর্দার মারা গেছে, আর তার বেটা আল্লাহ নবীকে বলছেন যে আপনার গায়ের জামাটা আমার আব্বার কাফন হোক, এটা আমি চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা খুলে দিলেন, যাও নিয়ে চলে যাও, তোমার জামাটা নিয়ে চলে যাও। জামাটা কাফন করা হলো। তার আরেকটু পরে এসে আব্দুল্লাহ আবার আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী, আমি চাইছি আমার আব্বা জানাজাটা আপনি পড়ান, আমার আব্বা জানাজাটা আপনি পড়ান। আল্লাহ রসুল এবার উঠছেন এরকম ভাবে, উঠে দাঁড়িয়ে গেলেন। যখন উঠে দাঁড়িয়েছেন, হযরত ওমর পিছনে জামা ধরে টেনে রেখেছে। হযরত ওমর আল্লাহ নবীর পিছনে জামা ধরে টানচার বলছেন, আল্লাহ রসুল, সমস্ত যুদ্ধক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে উবাই আপনার বিরোধিতা করেছে, ও মুনাফিক, আপনি এইরকম একটা লোকের জানাজার নামাজ পড়তে যাবেন, এটা কেমন কথা? কখনোই নয়, এটা ঠিক নয়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর, আমাকে ইখতিয়ার দেওয়া হয়েছে এবং এ ব্যাপারে আমার কাছে কোনো ওহী অবতীর্ণ হয়নি। ভালো করে বুঝবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন জানাজা পড়তে, হযরত ওমরও গেলেন। জানাজা শেষ, জানাজা শেষের পরে জানাজার মাঠে দাঁড়িয়ে হযরত ওমর লজ্জিত, যে আমি বিশ্ব নবীকে বললাম আপনি জানাজা পড়তে যাবেন না, অথচ এই ব্যাপারে আল্লাহ কুরআন মাজিদে কোন এখন আয়াত অবতীর্ণ করেনি। আমি কে যে আমি আল্লাহ রসুলকে জানাজা পড়তে মানা করে দিলাম? হযরত ওমর ব্যাপারটা খুব লজ্জিত হলেন, ইস, আমার মানা করাটা মনে হয় খুব বড় ভুল হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ওমর, আল্লাহ নবী কি বলেছেন? আমার পরে যদি কেউ নবী হয়, চান্স ছিল কার? ওমারের। কেন? তার আর একটা প্রমাণ দেখুন, হযরত ওমারের সিদ্ধান্তটাই চূড়ান্ত ছিল। কি বললাম বুঝলেন? হ্যাঁ, ওনার দূরদর্শিতা, ওনার মানে কি বলবো অভিজ্ঞতা এত বেশি ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী বলে হযরত ওমর কিছু বলতে পারেননি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনকুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। আল্লাহ নবী আপনি কখনো মুনাফিকদের ভিতরে কেউ মারা গেলে তার জানাজার সালাত আদায় করবেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, জানাজা তো দূরের কথা, আপনি তাদের কবরের পাশে পর্যন্ত দাঁড়াবেন না। কি বুঝলেন? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে আবার বলছেন, ইন্নাকুম কাফারু, নিশ্চয় তারা অস্বীকার করেছে, বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলকে, ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন, এবং তারা মৃত্যুবরণ করেছে ফাসিক অবস্থাতে। তার মানে অত্র আয়াত থেকে এটা একেবারে জলের মতো হয়ে গেল যে মুনাফিকদের কেউ মারা গেলে তার জানাজা পর্যন্ত পড়া নিষেধ। বুঝতে পারছেন কত খাতারনাক? বেনামাজি মারা গেল, আপনি তার জানাজা সৌজন্য খাতিরে পড়তে পারেন, ভালো করে বুঝবেন, কারণ ওর ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ এটা ছিল। আপনার গ্রামে একটা লোক নামাজ পড়ে না, ভালো করে বুঝবেন, কিন্তু এই লোকটা লা ইলাহা ইল্লাল্লাহ এর প্রতি তার ঈমান আছে না নেই? আছে। আমি বেনামাজিদের পক্ষে নয়, কিন্তু আমি বলছি এখানে আলেম ওলামাদের একটা মতামত হচ্ছে এই যে বেনামাজি তার জানাজা কেউ পড়লে পড়তে পারে, তবে অন্য বেনামাজিকে শিক্ষা দেওয়ার জন্য না পড়াই ভালো। ভালো করে বুঝবেন, মাতাল তার জানাজা পড়া যাবে, সুদখোর তার জানাজা পড়বেন, পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহারকারী তার জানাজা পড়া যাবে। পৃথিবীতে যত পাপী আছে প্রত্যেক পাপীর জানাজা পড়তে অসুবিধে নেই, কিন্তু আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। নবী আপনি যাই করেন করেন, অন্তত মুনাফিকদের কেউ মারা গেলে জানাজা পড়বেন না। আর জানাজা তো দূরের কথা, ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি তাদের কবরের পাশে পর্যন্ত দাঁড়াবেন না।
বুঝতে পারছেন তার মানে কেমন চিজ মুনাফিকরা? হ্যাঁ, এইবার আপনাকে আর একটা কথা বলে দিই, এসব আয়াত ওই জন্য বলছি ভাই, সমাজ কি করে পরিবর্তন হবে? একটা জলসায় অনেক দোকান বসে, তাই না? একটা বইয়ের দোকানদার ঠক ঠক করে চাদর মুড়ি দিয়ে এরম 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 করে কাঁপছে। জিজ্ঞেস করছি, চাচা ক টাকা বিক্রি হলো? বলছে 350 টাকা হয়েছে। যে জাতির ধর্মীয় অনুষ্ঠান অর্থাৎ জলসাতে বইয়ের দোকানদারের বই বিক্রি হয় ইসলামিক বই 250 থেকে 300 টাকা, আর জিলাপির দোকানদার বিক্রি করেছে 7.5 কুইন্টাল জিলাপি, এই জাতির কিয়ামত পর্যন্ত আর মানে সফলতা আসবে? আসবে বলুন? আসবে না। যে জাতি বইয়ের দোকান থেকে 1 টাকার একটা বই কিনতে পারে না, যে জাতির একটা জলসা থেকে 40-50 কুইন্টালের জিলাপি বাদাম সেল, এ জাতি কোশ্চিন কালো সফলতার চরম শিখরে পৌঁছাতে পারে না। অন্তত পক্ষে জলসায় গিয়ে একটা বাংলা কোরআন মাজিদ কিনুন। কি বললাম বুঝলেন? বাংলা কোরআন মাজিদ একটা কিনুন, সব ইতিহাস আপনি দেখতে পেয়ে যাবেন। অনেকজন বলে মোমতাজুল ইসলাম মানি ভাইরাস লোক। ভাইরাস কেন? বলছে ওরে বাবা, ওর কাছে গেলেই শুধু পীর ফকিরের বিরুদ্ধে বলে। ভালো করে বুঝবেন, ওর কাছে গেলেই ওকে আনিস না। কালকে নদিয়া বিরোহীতে, সোশ্যাল মিডিয়াতে দেখবেন দেওয়া আছে, বিরোহী বলে একটা জায়গায় নদিয়াতে প্রোগ্রাম করলাম, একজনার বাড়ির ছাদের উপরে, জলসা নয়, দাওয়াতি প্রোগ্রাম। তা ওখানে গেলাম, একটা লোক সহি আকীদা অর্থাৎ আহলে হাদিস, একটা লোক মাত্র। তা উনি আমাকে নিয়ে গেছেন যে আপনি আমার বাড়ির ছাদের উপরে প্রোগ্রাম। আল্লাহর কসম করে আপনাকে বলছি, 10 থেকে 15 জন পুলিশ সারা রাস্তাতে দিয়ে তবে উনি প্রোগ্রামটা করছেন। মাইকে প্রোগ্রাম হলো, 50 থেকে 60 জন বাড়ির ছাদের উপরে। ভালো করে বুঝবেন, ছাদের উপরে প্রোগ্রাম যখন শেষ করলাম তখন বলছে যে সত্যি এতদিন আমরা অন্ধের ভিতরে বিশ্বাস করতাম অন্ধের মতো, আর অন্ধকারই ছিলাম, আজকে আপনি এসে সব চোখ খুলে দিয়ে চলে গেলেন। তা বলুন এবার কিভাবে চলতে হবে, বলুন। আমি বললাম দুটো মাত্র অপশন, এক পবিত্র আল কোরআন, দুই সহিহ হাদিস। এই দুটোর মাধ্যমে আপনি জীবনযাপন করুন, আর কোনো মত পথের আপনার দরকার নেই, এতেই আপনার জান্নাত চলে আসবে ইনশাআল্লাহ। ওই জন্য বিনীত অনুরোধ, আপনি কোরআনটা অধ্যয়ন করার চেষ্টা করুন। চলুন, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআন সূরা তাওবা আয়াত নাম্বার 79, আর আগে যে আয়াতটা বলেছি আয়াত নাম্বার 83, একই সূরার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইস্তাগফির, আপনি ক্ষমা প্রার্থনা করুন।
নবীকে বলছেন আপনি ক্ষমা প্রার্থনা করুন। কাদের জন্য? মুনাফিকদের জন্য। আওলা তাস্তাগফির, যদি ক্ষমা প্রার্থনা নাই বা করেন, আপনি ক্ষমা প্রার্থনা করেন আর নাই বা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি, ইন তাস্তাগফির, আর যদি আপনি মুনাফিকদের জন্য একান্ত ক্ষমা প্রার্থনা করেন, সাবঈনা মাররাতান, একদিনে 70 বার। কতবার? 70 বার। আল্লাহর ভাষা শুনুন, আল্লাহ তাআলা বলছেন ইস্তাগফির, আপনি ক্ষমা প্রার্থনা করুন, আওলা তাস্তাগফির, আর যদি ক্ষমা প্রার্থনা নাই বা করুন, ইন তাস্তাগফির, যদি আপনি ক্ষমা প্রার্থনা করেন, সাবঈনা মাররাতান, মুনাফিকদের জন্য একদিনে 70 বার। কোন মুনাফিক যদি মারা যায়, আল্লাহ নবীকে বলছেন আপনি যদি একদিনে 70 বার যদি ক্ষমা প্রার্থনা করেন তার জন্য, আল্লাহ এবার হুঙ্কার দিয়ে বলছেন ফালাই ইয়াগফির আল্লাহু লাহুম, আমি আল্লাহ, আপনি নবীও যদি হাত তোলেন মুনাফিকদের জন্য, আপনার হাত ফেরত দেওয়া হবে, আপনার দোয়াও কবুল করব না আর মুনাফিককে ক্ষমাও করব না। বুঝতে পারছেন এরা কত খাতারনাক? আল্লাহ বলছেন ফালাই ইয়াগফির আল্লাহ লাহুম, কশ্চিন কালেও মুনাফিকদের ক্ষমা করব না। আল্লাহ তাআলা তারপরে আবার কি বলছেন দেখুন, আল্লাহ তাআলা বলছেন যালিকা বিআন্নাহুম কাফারু, নিশ্চয়ই তারা অস্বীকার করেছে আল্লাহ এবং তার রাসূলকে। আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, আল্লাহ তাআলা বলছে আমি কখনো কোনোদিন ফাসিকদেরকে সঠিক রাস্তা দেখাই না। মুনাফিকদের ব্যাপারটা একটু ক্লিয়ার হলো? এদের দলে থাকা যাবে? যাবে না তো? যাবে না। তাহলে এদের জানাজা পড়াও নিষেধ, এদের কবরের সামনে দাঁড়ানো নিষেধ, আর এদের জন্য দোয়া করাও নিষেধ। এটা আমি কোরআন থেকে বললাম। এবার আপনাকে আর একটা কথা বলে দিই, এখন এদেরকে দেখতে পাওয়া যায় কোথায়? আগে বলেছি বাহ্যিক গুণ, তারপরে বলেছি অন্তরের দিক দিয়ে মোনাফেক কেমন, মুখে একরকম বলে কাজে একরকম করে। মুনাফেকের গুণ বললাম, বললাম এদের জানাজা পড়া যাবে না, বললাম দোয়া করা যাবে না, কবরের পাশে দাঁড়া যাবে না। এখন মুনাফেকদের চিনবেন কি করে, পাবেন কোথায় খুঁজে? ধরাও তো লাগবে। আমি কয়েকটা জায়গায় ধরেছি, বলে দেবো, বলে দিই। হ্যাঁ, এই যে মেলায় যাবেন, মুনাফেক নেই, একটা মুনাফেক নেই, সবাই দেখবেন নিজের শালি নিয়ে ব্যস্ত বাদাম কিনতে। সিনেমা হলে গেছেন, সবাই দেখবেন পা তুলে দিয়ে 20 কোস দূর से अगर कोई बच्ची रोते, माँ कहती है कि बच्ची सो जा, गब्बर सिंह आ जाएगा। শোলে বই দেখছে সবাই বসে বসে, ভালো করে বুঝবেন। ওখানে মোনাফেক নেই, কেউ কারোর সঙ্গে কথা বলে না, কিছু বলে না, সবাই নিজে নিজে ব্যস্ত। সিনেমা হলে, বাজারে যান, সবাই সবজির দাম দর করতে ব্যস্ত। ঠিক বলছি না ভুল বলছি? বাসে উঠুন, সবাই দেখবেন সিট পাবার ধান্দায় বসে আছে, দাঁড়িয়ে আছে, এ নামবে কোথায়, সিটটায় বসবো, এইসব ধান্দা। ড্রাইভার রাস্তা ক্লিয়ার করছে, কোন দিকে ফাঁকা পাওয়া যায়, গলে টলে যাওয়া যায়, মানে ও কোথাও মোনাফেক নেই। মোনাফেক এখন দু তিনটে জায়গায় খুব মানে জুত করে বাসা বেঁধেছে, তার ভিতরে এক নম্বর আল্লাহর ঘর মসজিদে।
কি বলছি বুঝতে পারছেন না? যদি বলছেন কথাটা খুব বড় হয়ে গেল না, হ্যাঁ বোকা কোথাকার, আমি যদি খুলে বলি তাহলে বড় না, একেবারে পানির মতো। বলে দিই, বলে দিই। আচ্ছা বলুন, বাড়িতে সুন্নত পড়া ভালো না মসজিদে পড়া ভালো? জোরে বলুন। বাড়িতে। কেন এটা? কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা তোমাদের বাড়িকে কবরে পরিণত করো না, তাই না? কোরআন তেলাওয়াত করো, নফল সুন্নত সালাতগুলো কোথায় পড়ো? বাড়িতে। ফরজ আমরা প্রত্যেকদিন মসজিদে যাই, ফরজ নামাজ পড়তে যাই না? ফরজ নামাজ পড়ে উচিত তাহলে কি? তসবিহ করার পর আপনি আস্তে আস্তে বাড়ি চলে আসবেন, এসে বাড়িতে সুন্নতগুলো আদায় করবেন। এটাই তো পদ্ধতি, পদ্ধতি। কিন্তু ও মসজিদে নামাজের পরে বসে আছে 1.5 ঘন্টা, আর বসে থেকে কি করছে? বলছে শালা অমুক লোক মোটর সাইকেলটা কি করে কিনলো বলতো? তার একজন তখন বলছে মোটর সাইকেল কিনবে না, শুনোনি ঘটনা? বলছে না শুনিনি তো। বলছে কলকাতায় কাজে গিয়েছিল, 4 লাখ টাকা ঝেড়ে নিয়ে এসছে। তো ও যে ঝেড়ে নিয়ে এসছে তোমার বাপ দেখতে গিয়েছিল? এটা হয় কি হয় না মসজিদে বসে বসে? এই মোনাফিকি হয় না? হয়। কি করে একে তাড়ানো যায়, কি করে ওকে কাটিয়ে দেওয়া যায়, কি ওর বউ কি করে, ওর বেটা কি করে, এটা এখন আল্লাহর ঘর মসজিদে পর্যন্ত এই মোনাফেকদেরকে দেখতে পাওয়া যায়। কথা আমার একটু চড়াচড়ি হয়, কিন্তু কথা বাস্তব, বাস্তব নয়? নামাজ পড়ে তোমার 1.5 ঘন্টা বসে থাকতে হয় কেন মসজিদের ভিতরে? তুমি বাড়ি চলে আসতে পারো না? বাড়িতে এসে সুন্নত আদায় করতে পারো না? কেন ওখানে বসে তুমি মানে সেই গ্যাজার বাজার গ্যাজার বাজার করেই যেতে হবে কেন? একদম নয়। আপনি যতক্ষণ টাইম ওখানে কাটাবেন ততক্ষণ আপনি পরের গীবত সমালোচনা করেন, করেন না? করেন। ওই জন্য বলছি, এই মুনাফিকি গুণ যদি আপনার ভিতরে থাকে, আপনাকে দয়া করে বলছি, আপনি এই দল থেকে ফেরত আসুন, তাছাড়া আপনার বাঁচার রাস্তা নেই। আল্লাহ তুমি আমাদের সকলকেই এই মুনাফিক নামক শব্দ থেকে এবং এই ব্যক্তির খাসলাত, এই ব্যক্তির গুণ থেকে তুমি আমাদের বাঁচার তৌফিক দান করো। আমিন, আমিন, আমিন।